বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, তাছাড়াও সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন আটা যদি আমাদের ব্যবহার করা না হয়, বিশেষ করে বর্ষার সময় আটার মধ্যে অনেক সময় দলা পেকে যায়, আবার কখনো সখনো দেখা যায় পোকাও ধরে যায়, যার কারণে সেই আটা কিন্তু আমরা কেউই আর ব্যবহার করি না, তখন আটাটা ফেলে দিতে হয়। তো আপনারা যখনই বাড়িতে আটা নিয়ে আসবেন কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কি করবেন, এইভাবে করে আটার মধ্যে দিয়ে রেখে দেবেন। শুকনো লঙ্কার মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, যার কারণে দেখবেন আটার মধ্যে কোনোভাবে পোকাও ধরবে না, এমনকি দোলাও পেকে যাবে না। এইভাবে করে আপনারা কিন্তু ছ মাসও রেখে দিতে পারেন। যখন আপনারা ব্যবহার করবেন এখান থেকে আটা নিয়ে নেবেন, আবারও ঢাকনাটা লাগিয়ে রেখে দেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গরম অবস্থায় আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই কিন্তু অনেকটাই অসুবিধা হয়। কাজের তাড়াহুড়োর মধ্যে আমরা অনেক সময় যখন গরম আলুর খোসা ছাড়াতে যাই, দেখবেন খোসা ছাড়াতে অনেকটাই অসুবিধা হয়, হাতও কিন্তু পুড়ে যায়। অনেকে আমরা ঠান্ডা জলের মধ্যে আলুটাকে দিয়ে খোসা ছাড়াতে গেলে দেখবেন আলুর টেস্টটাই কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। তো আপনারা তখন কি করবেন, নিয়ে নেবেন একটা প্লেট বা থালা আর এই ধরনের একটা ঝাঁঝরি হাতা। এবার আলুটাকে আমি এই ঝাঁঝরির মধ্যে দিয়ে দেবো আর নিয়েছি এখানে একটা গ্লাস। আপনারা এখানে কাপ বা বাটিরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে আমি একটু চেপে দেব, এতে কি হবে, আলুর মধ্যে যে গরম ভাবটা থাকে সেটা খুব সহজে বেরিয়ে যাবে। তারপর আপনারা হাত দিয়ে এইভাবে করে খোসাটা খুব সহজে ছাড়িয়েও নিতে পারবেন। আর আমরা এইভাবে যদি আলুর খোসা ছাড়িয়ে নিই সেক্ষেত্রে আমাদের আরও একটা সুবিধা হবে। অনেকেই আমরা দেখবেন আলু ম্যাশ করে থাকি আলু ম্যাশার দিয়ে, তবে অনেকেরই কাছে কিন্তু আলু ম্যাশার থাকে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই গ্লাস দিয়ে যদি আলুটাকে এরকম করে ঘুরিয়ে নেন সেক্ষেত্রে কি হবে, আলুটা দেখবেন খুব ভালোভাবে কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে যাবে। এইভাবে করে আমি বাকি আলুর খোসাগুলো ছাড়িয়ে আলুটাকেও ম্যাশ করে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমাদের আলুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট আলুটাকে গ্লাসের সাহায্যেও এইভাবে করেও ম্যাশ করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অর্ধেকটা টমেটো আর নিয়েছি অর্ধেকটা শসা। অনেক সময় কি হয়, আমরা হয়তো পুরো টমেটো বা শসাটা ব্যবহার করি না, অর্ধেকটা ব্যবহার করি আর বাকিটা কিন্তু রেখে দিই। এইভাবে করে যদি আমরা ফ্রিজে তুলেও রাখি না কেন, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের টমেটো বা শসার কাটা জায়গাটা কিন্তু পচে যায়। তো আপনারা যখনই কাটা কোনো জিনিসপত্র রাখবেন কি করবেন, নিয়ে নেবেন সামান্য সর্ষের তেল, তারপর এইভাবে করে কাটা জায়গার মধ্যে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে। টাইট বক্স বা কন্টেনারের মধ্যে এগুলো রেখে দেবেন।
এইভাবে যদি আপনারা ফ্রিজে তুলে রাখেন, এক সপ্তাহ রাখলেও দেখবেন কোনোভাবেই কিন্তু এগুলো পচবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি কিছুটা তুলো। তুলোটাকে হাতের সাহায্যে এইভাবে করে আমি একটু পাতলা করে নেব। আপনাদের কাছে যদি তুলো না থাকে সেক্ষেত্রে আপনারা সুতির কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে সামান্য পরিমাণে রসুনের খোসা। রসুন কিন্তু আমরা সকলেই ফেলে দিই, ফেলে না দিয়ে এইভাবে ব্যবহার করতে পারি। নিয়েছি দুটো লবঙ্গ, লবঙ্গটাকেও একটু থেতো করে এর মধ্যে দিয়ে দেব। রসুনের খোসা আর লবঙ্গের মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, তার মধ্যে যদি একটু থেতো করে দেওয়া হয় সেক্ষেত্রে গন্ধটা কিন্তু আরও ভালোভাবে বেরোতে শুরু করে। তো
ভাবে মুড়িয়ে নেওয়ার পর হাতের সাহায্যে এইভাবে করে সলতের মতো বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা সলতে তৈরি হয়ে গেছে। এবার এটাকে কি কাজে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা মাটির প্রদীপ। আপনাদের কাছে যদি মাটির প্রদীপ না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো স্টিলের পাত্র ব্যবহার করতে পারেন, যেগুলো খাবারে ব্যবহার করেন না। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক ঢাকনা মতো সর্ষের তেল। আপনারা এখানে সর্ষের তেলের পরিবর্তে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। এবার এই সলতের এই জায়গাটা আমি এইভাবে করে একটু চেপে দেব, যাতে করে তেলটা খুব ভালোভাবে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই প্রদীপটাকে আমি জ্বালিয়ে নেব। এখানে যেহেতু আমি রসুনের খোসার লবঙ্গ ব্যবহার করেছি, এই দুটো মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং গন্ধ তৈরি হয়ে যাবে।
কাল মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বাইরের মশা সব বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, সন্ধ্যাবেলা এইভাবে একটা প্রদীপ বানিয়ে তারপর যদি আপনাদের পুরো বাড়ির মধ্যে একটু ঘুরিয়ে নেন, সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের জন্য মশা কিন্তু বাড়িতে থাকবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও আপনারা চাইলে আপনাদের রুমের একটা কর্নারের সাইডে কিন্তু প্রদীপটাকে রেখে দিতে পারেন, তবে আশেপাশে কিন্তু কোনো জিনিসপত্র রাখবেন না। তো এই প্রদীপটা যে আপনাদের রোজ রোজ এইভাবে বাড়িতে দিতে হবে তা কিন্তু নয়, আপনারা মাঝে মধ্যে যদি দেন তাহলে দেখবেন মশা কিন্তু আর বাড়িতে থাকবে না। তো কাজ হয়ে গেলে আপনারা প্রদীপটাকে নিভিয়ে রেখে দেবেন আবারও পরে ব্যবহার করার জন্য। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি একটা বাচ্চাদের জিন্স প্যান্ট। বাচ্চা হোক কি বড়, কম বেশি আমরা অনেকেই জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন প্যান্টের মধ্যে যদি কোনো জায়গায় একটু সেলাই খুলে যায় বা হয়তো ফেটে যায়, তখন আমরা কেউই কিন্তু দোকানে দর্জির কাছে নিয়ে যাই না, বাড়িতেই চেষ্টা করি সেই সেলাইটা করে দেওয়ার। তবে অনেক সময় কি হয়, এই ধরনের জিন্স প্যান্টগুলো অনেকটাই মোটা থাকার কারণে দেখবেন সেই সূচটা কিন্তু যেতে চায় না। বিশেষ করে কখনো সখনো দেখা যায় সূচের মুখটা ভোঁতা হয়ে যায় বা হয়তো সূচের মধ্যে মরচে পড়ে যায়। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে কি করবেন, নিয়ে নেবেন একটা নেল কাটার। নেল কাটারের ভেতরে একটা ফাইলের মতো অংশ থাকে, তো তার মধ্যে আপনারা কি করবেন, সূচটাকে কিছু সেকেন্ড এইভাবে ঘষে নেবেন। এতে কি হবে, সূচের মুখ যদি ভোঁতা থাকে সেটাও আপনাদের ধারালো হয়ে যাবে, তাছাড়াও জং বা মরচে থাকলে সেটাও চলে যাবে।
তারপর আপনারা কিন্তু খুব সহজে সেলাই করে নিতে পারেন। তবে আমার কিন্তু এই প্যান্টটা ফেটেও যায়নি আর সেলাইও খুলে যায়নি, আপনাদের দেখানোর জন্যই কিন্তু এটা আমি করলাম। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
প্রত্যেকেই
কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন পেঁয়াজের আমাদের মিহি কুচি প্রয়োজন হয় রান্না করার জন্য। তখন আমরা অনেকে কী করি, চপারের সাহায্যে পেঁয়াজটাকে মিহি কুচি করে নিই। তবে সবার কাছে সব সময় কিন্তু চপার থাকে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে চপার ছাড়াই পেঁয়াজের মিহি কুচি করে নেবেন। পেঁয়াজের প্রথমে যে বোটার অংশটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি, তারপর খোসাটাকে ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খোসাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে পেঁয়াজের যে ওপরের অংশটা রয়েছে সেটাকে এইভাবে করে কেটে নেব। তবে পেঁয়াজের যে পিছনের বোটার সাইডের অংশটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই কেটে নেওয়া যাবে না, ওটা যাতে জয়েন্ট থাকে। তো দেখতেই পাচ্ছেন পুরো পেঁয়াজটাই ঘুরিয়ে ঘুরিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি, তবে এই সাইডটা কিন্তু কাটা হয়নি, জয়েন্ট রেখেছি। এবার পেঁয়াজটাকে যদি আমরা এইভাবে করে ধরে কেটে নিই তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা পেঁয়াজটাকে এইভাবে কেটে নিতে পারবেন, এমনকি একদম মিহি কুচি হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। থেকে কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে এখন যেহেতু বর্ষার সময় অনেক সময় কি হয় ছাতার মধ্যে জল থেকে যায়, আমরা ঠিকঠাকভাবে শুকিয়ে রাখার পরেও এর ফলে আমরা যখনই ছাতাটা খুলতে যাই অনেকটাই দেখবেন টাইট হয়ে যায়, আর এই সমস্যাটা হয় ছাতার মধ্যে মরচে পড়ে যাওয়ার কারণে। তো আপনাদের যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো দেখতেই পাচ্ছেন ছাতাটাকে আমি এইভাবে করে খুলে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে আমি নারকেল তেল। হাতের মধ্যে কিছুটা নারকেল তেল নিয়ে আমি এই ছাতার যে শিকগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে নেব। তারপর ছাতাটা যেখানে খোলা বন্ধ করে থাকি যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যেও কিছুটা তেলটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা ছাতাটা শুকিয়ে নেওয়ার পর তেলটা লাগিয়ে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু ছাতের শিকের মধ্যে যে মরচে বা জং পড়ে যায় সেটা পড়বে না, আর আপনারা কিন্তু আরও বেশ কিছুদিন এই ছাতাটাকে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা ব্লাউজ আমরা যখন বাজারে রেডিমেড কোনো ব্লাউজ নিয়ে আসি সেই ব্লাউজের হুকগুলো দেখবেন খুব সহজেই ছিঁড়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় এই হুকের মধ্যে জং বা মরচে পড়ে যায়, তখন কিন্তু আমাদের আবারও নতুন হুক লাগাতে হয়। তো আপনারা কি করবেন, যখনই এই ধরনের ব্লাউজ ব্যবহার করবেন তার আগে নিয়ে নেবেন একটা নেল পলিশ বা নেল পেন্ট। এবার আপনারা হুকের মধ্যে আর সুতোটার মধ্যে এইভাবে করে যদি নেল পেন্ট বা নেল পলিশ লাগিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন হুকের মধ্যে জং বা মরচেও পড়বে না। তাছাড়াও যে সুতোগুলো দিয়ে আমাদের হুকটা আটকানো থাকে সেটা কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
থেকে কিন্তু কম বেশি খেয়ে থাকি চায়ের পাতাটা সকলেই ফেলে দিই, তবে চায়ের পাতা ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি।
তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়েছি, তার মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এবার দিয়ে দিচ্ছি এখানে চায়ের পাতা। তো চায়ের পাতা দেওয়ার পর আমি এক মিনিট এই জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে চায়ের পাতাটা এই জলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সসপ্যানটাকে নামিয়ে নেব। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি। ছাঁকনির সাহায্যে বেশ কিছুটা চায়ের জল আমি ছেঁকে এই পাত্রের মধ্যে দিয়ে দেব, আর কিছুটা চায়ের জল সাইডে সরিয়ে রাখছি। তবে এই যে পাত্রের মধ্যে যে জলটা রয়েছে সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি কি কাজে ব্যবহার করব। তার আগে সসপ্যানের মধ্যে যে চায়ের জলটা রয়েছে সেটাকে কোথায় ব্যবহার করবেন বা কি কাজে। আমরা প্রেসার কুকারে যখন কোনো কিছু রান্না বসাই, বিশেষ করে যদি ডাল বসিয়ে থাকি, অনেক সময় দেখবেন তলার সাইডে লেগে যায়, যার কারণে এটা পরিষ্কার করতে আমাদের অনেকটাই ঘষা মাজা করতে হয়, অনেকটাই পরিশ্রম হয়। তো আপনারা কিভাবে ঘষা মাজা ছাড়াই এটা পরিষ্কার করবেন? চা তো আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, চায়ের পাতাটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। মধ্যে যে চায়ের পাতাটা রয়েছে সেটাও ব্যবহার করব। তো সাইডে সরিয়ে রাখলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে এভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে করে আপনারা পাঁচ মিনিট রেখে দেবেন, তবে আমি এক মিনিট এইভাবে রেখেছিলাম যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা খুন্তি, হাতা বা চামচ, যেটাই আপনাদের কাছে থাকবে সেটা দিয়ে আপনারা এইভাবে করে একটু ঘষে নেবেন। এরকম করলেই দেখবেন যে খাবারের অংশগুলো প্রেসার কুকারের তলার সাইডে বসে যায়, লেগে যায়, সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু কিছু সেকেন্ডের মধ্যেই এই পোড়াগুলো উঠে গেছে। এবার এই জলটাকে ফেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদম সামান্য পরিমাণে লেগে রয়েছে। এর পাতাটা সাইডে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। আমরা নর্মালভাবে যদি প্রেসার কুকারটা পরিষ্কার করতাম সেক্ষেত্রে অনেকক্ষণ সময় লাগতো, আর আমরা চায়ের পাতা ফেলে না দিয়ে এইভাবে যদি ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন যে কোনো দাগ পরিষ্কার করতে চায়ের পাতা খুব ভালো সাহায্য করে, যার কারণে চায়ের পাতার ব্যবহার করেছি। পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে চায়ের পাতার জলটা আমি সাইডে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এটা আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, রেগুলার তারা দেখবেন পায়ের মধ্যে মোজা পরে থাকার কারণে পায়ের থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, যতই পাগুলো ভালোভাবে ধোয়া হোক না কেন। আপনাদের যখনই পায়ের থেকে দেখবেন বাজে দুর্গন্ধ ছাড়বে তখন আপনারা কি করবেন, চায়ের পাতাটা ফেলে না দিয়ে রেখে দেবেন, তারপর খুব ভালোভাবে সেটাকে ফুটিয়ে ঠান্ডা করে নেবেন। এবার এই মিশ্রণটার মধ্যে যদি পাগুলো ডুবিয়ে রাখা হয় পাঁচ থেকে দশ মিনিটের জন্য, তা পায়ের থেকে যে একটা বাজে দুর্গন্ধ বেরোয় সেই দুর্গন্ধ কিন্তু আর বেরোবে না।
আপনারা এইভাবে করে মাঝে মধ্যে পাটা চায়ের লিকারের জলে ডুবিয়ে রাখতে পারেন। আশা করছি আপনারা খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।